আজ চট্টগ্রাম সেনানিবাসে যুদ্ধ প্রস্তুতির মহড়া অনুষ্ঠিত হয় বাংলাদেশে। প্রত্যেক দেশ তার সেনাবাহিনীকে প্রস্তুত রাখার জন্য এই ধরনের মহড়া সংগঠিত করে থাকে। এই মহড়ায় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বাংলাদেশের সেনাবাহিনীর সামনে কিছু বক্তব্য রেখেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কার বিরুদ্ধে যুদ্ধ করবেন বা বাংলাদেশের শত্রু কারা এ সম্পর্কে কোনো মন্তব্য করেননি। এটা হতে পারে আরাকান আর্মি বাংলাদেশের ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে, তার বিরুদ্ধে হয়তো সেনাবাহিনীকে প্রস্তুত রাখার জন্য এই যুদ্ধ মহড়া। কিন্তু ঘটনা প্রবাহ অন্য কথা বলছে। আসুন একটু পর্যালোচনা করা যাক। নমস্কার, আপনারা শুনতেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। বাংলাদেশের জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ক্ষমতায় এসেছেন বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তাড়িয়ে দিয়ে। একদিকে বাংলাদেশের আর্থিক সমস্যায় জর্জরিত, অন্যদিকে সংখ্যালঘু নিপীড়নের বদনামে বাংলাদেশের মাথা বিশ্বমঞ্চে হেঁট হয়ে গেছে। আর আছে বাংলাদেশে রাজনৈতিক ক্ষমতা দখলের লড়াই। কথায় আছে, মামলাবাজ, জুয়ারি ও যুদ্ধবাজদের কখনো টাকার অভাব হয় না। যেমন জুয়ারি স্থাবর অস্থাবর সম্পত্তি বা নিজের বউ মেয়েকে বন্ধক রেখে জুয়ার টাকা সংগ্রহ করে, তেমনি এক শ্রেণীর লোক আছে যারা অধিক অর্থের লোভে জুয়ারিদের টাকা ধার দেয়। ঠিক তেমনি যুদ্ধবাজ দেশের টাকার অভাব হয় না। দেখুন না, পাকিস্তানের লোক অর্থের অভাবে না খেতে পেয়ে মারা যাচ্ছে, কিন্তু যুদ্ধের জন্য পাকিস্তানের টাকার অভাব নেই। পাশে চীন টাকা থলি নিয়ে বসে আছে, টাকা শোধ করতে না পারলে চীন পাকিস্তানের একটা অংশ দখল করে নেবে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে পিছন থেকে সমর্থন দিচ্ছে সাম্প্রদায়িক জামাত শিবির। জামাত শিবির সরাসরি বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে। একাত্তরের মুক্তিযুদ্ধের সময় আলবদর বাহিনী, আল শামস ও রাজাকাররা বাংলাদেশের লক্ষ লক্ষ মা বোনেদের উপর ধর্ষণ করেছে খান সেনাদের সঙ্গে নিয়ে, লক্ষ লক্ষ বাঙালিকে হত্যা করেছে। যাদের শেখ মুজিব সাধারণ ক্ষমা করে দিয়েছেন, তারাই আজ জামাত শিবিরের তলায় সমবেত হয়েছে।
এই আলবদর বাহিনী বাঙালি যুবতী মেয়েদের ধরে নিয়ে সেনা সেনাবাহিনী ক্যাম্পে নিয়ে আসতো। এদের প্রধান পৃষ্ঠপোষক কি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। জামাত শিবিরের প্রধানতম লক্ষ্যই হচ্ছে যে কোনো গণ্ডগোলের অছিলায় হিন্দুদের উপর অত্যাচার করা, হিন্দুদের সম্পত্তি জোরপূর্বক দখল করা, হিন্দু মহিলাদের উপর ধর্ষণ করা, যুদ্ধ যুদ্ধ জিগির তুলে বা সরাসরি যুদ্ধের অজুহাতে যদি কিছু হিন্দু সম্পত্তি জোরপূর্বক দখল করা যায় তাতে মন্দ কি? একদিকে যেমন জামাত শিবিরের লোকজন হাতে কিছু কাজ পেয়ে খুশি হবে, তেমনি বাংলাদেশ আক্রান্ত ধোয়া তুলে ভারত বিরোধী মুসলিম দেশগুলি থেকে বৈদেশিক সাহায্য আসবে। ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবছেন তাতে হয়তো বাংলাদেশের বেহাল আর্থিক সমস্যার কিছুটা সুরাহা হবে। ভারতকেও যুদ্ধের প্রস্তুতি রাখতে হবে। যতই ক্ষুদ্রই হোক না কেন বাংলাদেশ ভারত আক্রমণ করে বসতেও পারে। বিএনপি বা জামাত শিবিরের লোকজনের ভিতর যে ধরনের যুদ্ধ যুদ্ধ জিগির উঠছে তাতে এ সন্দেহটা থেকেই যাচ্ছে। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা চরমে পৌঁছেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস চাচ্ছেন আগে শেখ হাসিনার বিচার, পরে নির্বাচন, কিন্তু বিএনপি চায় আগে নির্বাচন, পরে শেখ হাসিনার বিচার। এ ডামাডোল থেকে চোখ সরাতে ডক্টর মোহাম্মদ ইউনূস ভারত আক্রমণ করে বসতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে শিক্ষিত, মার্জিত, ভদ্র ভাববার কোনো কারণ নেই। সমগ্র বিশ্ব চষা লোক। রাজনীতিতে সবই সম্ভব। আসুন বাংলাদেশের যুদ্ধ প্রস্তুতি ও ডক্টর মোহাম্মদ ইউনূস কি বললেন তা শুনে আসি।
সরঞ্জামাদি এবং যোগাযোগ মাধ্যম দ্বারা সুসজ্জিত। সৌম্য শক্তি ক্ষিপ্রতা মূল মন্ত্র দীক্ষিত ইস্ট বেঙ্গল রেজিমেন্ট এবং দুর্জয় দুরন্ত নির্ভীক মূল মন্ত্র দীক্ষিত বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের সমন্বয়ে আমাদের সেনাবাহিনী পদাতিক সুসংগঠিত।
সমূহ অগ্রগামী সৈন্যদের দিকে গতির সাথে ধেয়ে যাচ্ছে।
সুধী, বিমান বাহিনীর এফ সেভেন বিজি ওয়ান বিমানগুলো এখন শত্রু প্রতিরক্ষা অবস্থানে ক্লোজ এয়ার সাপোর্টের জন্য বোমা বর্ষণ শুরু করেছে। উল্লেখযোগ্যভাবে এই মিশনে এফ সেভেন বিমান দক্ষতা ও সমন্বয়ের সঙ্গে অংশ নিচ্ছে। আপনাদের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে, বাংলাদেশ বিমান বাহিনী এফ সেভেন ছাড়াও MiG twenty nine, F seven B G one, Yak one thirty এবং অন্যান্য অত্যাধুনিক যুদ্ধ বিমান দ্বারা সুসজ্জিত।
এই সকল বিমান ছাড়াও armed helicopter, Leonardo Falcao unmanned aerial vehicle এবং অত্যাধুনিক প্রযুক্তির রেডার বিমান বাহিনীকে আরো শক্তিধর করে তুলেছে। বাংলাদেশ বিমান বাহিনী আমাদের আকাশকে সকল প্রকার অশুভ শক্তি থেকে মুক্ত রাখতে সবসময় সদা প্রস্তুত।
সবাইকে অভিনন্দন জানাচ্ছি। কত সুন্দরভাবে একটা যুদ্ধ পরিচালনা করা যায়, কত সাহসের সঙ্গে এগিয়ে যাওয়া যায়। যদিও এটা বাস্তব নয়, এটা মহড়া মাত্র। তো এই মহড়া থেকেই বাস্তবের সৃষ্টি, প্রস্তুতি, যাতে প্রকৃত যুদ্ধে আমরা সফলভাবে বিজয়ী হয়ে আসতে পারি। আমরা সিনেমার পর্দায় যুদ্ধ দেখি সবসময়, সম্মুখ যুদ্ধ দেখি, ইতিহাসের বহু বড় বড় যুদ্ধ সিনেমার পর্দায় দেখি। প্রথম মহাযুদ্ধ, মহাযুদ্ধ, দ্বিতীয় মহাযুদ্ধের একেবারে প্রকৃত ছবিগুলো দেখি, নানা ব্যাটল, কিভাবে ব্যাটলগুলো গুলো যুদ্ধে তারা শত্রুর সম্মুখীন হয়েছে সে দৃশ্য দেখি। অনেকগুলো আমাদের স্মৃতিতে অমর হয়ে থাকে, সারা পৃথিবীর স্মৃতিতে অমর হয়ে থাকে তাদের বীরত্বের জন্য, তাদের সাহসের জন্য। যে কোনো মুহূর্তে যে যে অবস্থায় আছে না কেন, প্রয়োজনে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হয় পূর্ণ সাহস এবং পূর্ণ পরিস্থিতি প্রস্তুতি নিয়ে। সেটারই একটা মহড়া হলো প্রস্তুতি হিসেবে ভবিষ্যতে বাস্তব যুদ্ধে আমরা যে আমাদের যা করতে হবে সেটার একটা প্রস্তুতি, যাতে এটা ক্রমাগতভাবে আমরা প্রতি মুহূর্তের জন্য প্রস্তুত থাকতে পারি সেটার জন্য। একজন শান্তিকামী মানুষ হিসেবে আমি বরাবরই যুদ্ধের চেয়ে শান্তির মহড়া দেখতে বেশি আনন্দ বোধ করি। তবে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে প্রস্তুতির লক্ষ্যে সামরিক বাহিনীর এই প্রশিক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মহড়া দেখে আমিও সেনাবাহিনী, বিমান বাহিনীর সক্ষমতা সম্পর্কে আরও আত্মবিশ্বাসী হয়েছি। সশস্ত্র বাহিনীর এই সক্ষমতা আরও আধুনিকায়নের জন্য আমরা কাজ করে যাব। প্রশিক্ষণেই সর্বোত্তম কল্যাণ, এই
সংখ্যালঘুদের উপর নির্যাতনে বিশ্বব্যাপী বাংলাদেশের যে বদনাম হয়েছে তা থেকে চোখ ঘোরাতে ইউনূস ভারত আক্রমণ করে বসতেও পারে। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে বাংলাদেশের বিশিষ্ট চিন্তাবিদ ফরহাদ মজহার কি বলেছেন তা একটু শুনে আসি।
বড় বিপদের মধ্যে আমরা বাংলাদেশকে ফেলে দিয়েছি। এই বিপদটা আমরা উদ্ধার পাওয়াটা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যে ভাবমূর্তি নষ্ট হয়েছে আমাদের, আমি অত্যন্ত দুঃখের সঙ্গে কথাটা বলছি।
এতগুলো মানুষ মারা গেল, এতগুলো ছেলে পঙ্গু হয়ে গেছে, সেখানে আমরা এখানে বাংলাদেশকে একটা জঘন্য দেশ হিসেবে, যেখানে সংখ্যালঘুরা নিরাপদ নয়, এইভাবে আমরা আমাদেরকে আজকে সারা পৃথিবীতে আগিয়ে বেড়াচ্ছে। অর্থাৎ এই ধরনের লোকদেরকে, চিন্ময় যিনি একজন সন্ত, তাকে নিয়ে আজকে সারা পৃথিবীকে আমি বলতে পারতাম যে বাংলাদেশের সংখ্যালঘুরা আপনার মোটেও আপনার অনিরাপদ নয়, তাদের উপর যে নির্যাতন হয়েছে নিঃসন্দেহে সেই নির্যাতনে একটা অবশ্যই তার একটা বিহিত হবে। এখানে দেবত্ব সম্পত্তি দখল হয়েছে আওয়ামী লীগের আমলে। এখানে আমি জানি যে আরও যারা আছে, বৌদ্ধ আছে, বিভিন্ন বৌদ্ধ মঠ আছে, বৌদ্ধ বিহারের কথা বলা আছে, এগুলো তো দখল হয়েছে এর আগে সরকারের। তবে এই সরকারকে উচিত ছিল এই যে বিষয়গুলো যেগুলো তারা আন্তরিকভাবে হাজির করবার চেষ্টা করছেন, এটা মনোযোগ দিয়ে শোনা।
সমগ্র বিশ্বব্যাপী এত নিন্দা, আলোচনা, সমালোচনার পরও ডক্টর মোহাম্মদ ইউনূস থেমে যাচ্ছেন না। সংখ্যালঘুদের উপর নির্যাতনে তিনি নতুন নতুন ফন্দি ফিকির বের করছেন। সমস্ত হিন্দুদেরকে সরকারি চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে এবং হিন্দুদের আর সরকারি চাকরি দেওয়া হবে না এই সিদ্ধান্ত নিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে বসবাসরত হিন্দুদেরকে জিম্মি বানিয়ে ভারতের কাছ থেকে নানা সুযোগ সুবিধা আদায় করতে চায়। একদম ঘোরেল চাটগাইয়া লোক। বাংলাদেশের দোসর চীন, পাকিস্তান আজ নিজেদের সমস্যায় জর্জরিত। পাকিস্তান আজ আফগান সমস্যায় জর্জরিত, আবার চীন আরাকান সমস্যায় জর্জরিত। মুখে সাহস দিলেও বাস্তবে কতটা চীন পাকিস্তান বাংলাদেশের জন্য এগিয়ে আসবে তা বলাই বাহুল্য। কিন্তু ভারতকে প্রস্তুত থাকতে হবে। বাংলাদেশ ভারতকে বিব্রত করার জন্য কিছু কাজও শুরু করে দিয়েছে। আমাদের চিকেন নেকে গণ্ডগোল পাকানোর জন্য আনসারুল বাংলাদেশ ফালাকাটায় একটি স্লিপার সেল খুলেছে। দীর্ঘদিন ধরেই সেখানে গোপন মিটিং চলছে। পুলিশ ছাপা মারার আগেই খবর পেয়ে জঙ্গিরা সব ভেগে গেছে। ঠিক যে একইভাবে দুর্গাপুর থেকে জঙ্গিরা পালিয়ে গিয়েছে। জঙ্গিরা মনে হয় পুলিশ বাহিনীর ভিতর ইনফরমার ঢুকিয়ে দিয়েছে, তা না হলে জঙ্গিরা আগে ভাগে সব খবর পায় কি করে? পুলিশ কর্তাদের এ ব্যাপারে চিন্তা ভাবনা করার প্রয়োজন। ফালাকাটা এমন একটি ট্রানজিট পয়েন্ট যেখান থেকে খুব সহজেই আসাম, ভুটান বা বাংলাদেশে পালিয়ে যাওয়া যায়। চল্লিশ জন জঙ্গির সন্ধান নাকি ইতিমধ্যেই পাওয়া গিয়েছে। উদ্দেশ্য পরিষ্কার, উত্তরবঙ্গের কোথাও বিস্ফোরণ ঘটিয়ে হিন্দু জনমানসে আতঙ্ক ছড়িয়ে দেওয়া। ভারত বিরোধী জঙ্গি সংগঠন নির্মূল করতে পশ্চিমবঙ্গের পুলিশের নির্লিপ্ত নির্লিপ্ততা ইতিমধ্যেই চোখে পড়েছে। অন্যান্য রাজ্যে পুলিশ এসে পশ্চিমবঙ্গ থেকে জঙ্গি ধরে নিয়ে যায়, আর পশ্চিমবঙ্গের পুলিশ নাকে তেল দিয়ে ঘুমায়। ব্যাপারটা ভাববার বিষয়।
পশ্চিমবঙ্গের পুলিশ কেন অপারগ সেটা একটা বড় প্রশ্ন। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনূসের হাবভাবে এটি দিনের মতো পরিষ্কার যে বাংলাদেশ পাকিস্তানের মতো ছায়াযুদ্ধ চালাবে। আমার ব্যক্তিগত মত, এখনই ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি দাঁত ভাঙা জবাব দেওয়া প্রয়োজন। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বেশি বেশি করে লাইক শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।